আজকে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। প্রথমে এখানে আমি পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এবার এটা আমি ভালোভাবে কষায় নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি লাউ দিয়ে দিয়েছি। এবার আমি লাউটাও ভালোভাবে কষিয়ে নিব, ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি এখানে। এখন দিয়ে দিচ্ছি মাছ। তো মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি বড়ি। সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। তরকারিটার বলক উঠে গিয়েছে, ফাইনালি আমাদের তরকারিটা হয়ে গেছে। আজকে ভাজি করব, সেই জন্য নিয়ে নিচ্ছি এখানে ফুলকপি, আলু, বেগুন এবং মূলা। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখন লাল লাল করে ভেজে নিব। গোটা ডাল সাম্বারা আর জিরা দিয়ে দিচ্ছি এখানে। লাল লাল হয়ে গেছে, এবার আমি ঢেলে দিচ্ছি সবজিগুলা। এবার দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব। দিচ্ছি মরিচটা দিতে ভুলে গিয়েছিলাম, তো পরে দিয়ে দিচ্ছি। ভাজিটা এখন আমি লাল লাল করে ভেজে নিব। ফাইনালি দেখুন গাইস, আমার ভাজি করাটা হয়ে গেছে। ভাজিটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। বউ হারালে বউ পাবেন, কিন্তু মা হারালে মা পাবেন না। এই কথাটা কতটুকু সত্যি আসুন তা জেনে নেওয়া যাক। এক স্ত্রী কলিজার সমতুল্য, আর মা হলো হৃদয়ের সমতুল্য। মায়ের স্থান হলো মাথায়, স্ত্রীর স্থান হলো বুকে। আজ যেই আপনার স্ত্রী।